রবিবার বেইজিংয়ে উত্তর কোরিয়া ও চীনের পররাষ্ট্রমন্ত্রীরা এক বৈঠকে বসেন।
উভয়ই দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার আগ্রহ প্রকাশ করেন। চীন এবং উত্তর কোরিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কটা গড়ে ওঠে উনিশশো পঞ্চাশ সালের কোরিয়ান যুদ্ধের মধ্য দিয়ে, যেখানে চীন উত্তর কোরিয়াকে সমর্থন জানিয়েছিল। বর্তমানে উত্তর কোরিয়া আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হলেও চীন তাকে অর্থনৈতিক, বাণিজ্যিক এবং কূটনৈতিক সহায়তা দিয়ে যাচ্ছে। আর চীনের জন্য উত্তর কোরিয়া হচ্ছে একটি বাফার জোন, বিশেষ করে এই অঞ্চলে জাপান, দক্ষিণ কোরিয়া ও আমেরিকার আধিপত্যবাদের বিপরীতে। ভবিষ্যতে চীন আর উত্তর কোরিয়া সম্পর্ক আরও জোরালো হবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা।
উভয় দেশ হেজিমনিজম বা একতরফা আধিপত্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ব্যাপারে একমত হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তাদের প্রতিরোধের ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্র প্রায়ই একতরফাভাবে অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে এবং আন্তর্জাতিক আইন উপেক্ষা করে একাই সিদ্ধান্ত নেয়, যেমন ইরাক, আফগানিস্তানে ও লিবিয়ায় হস্তক্ষেপ, ধ্বংস ও অস্থিতিশীলতা তৈরি করেছে। একতরফা নিষেধাজ্ঞা ও ডলার নির্ভর অর্থনীতি উন্নয়নশীল দেশগুলোকে চাপে ফেলে, যেমন ইরান, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো দেশে তাদের আরোপিত নিষেধাজ্ঞা। এ সমস্ত কাজের ফলে বৈষম্য বাড়ে, বিশ্বে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়ে নতুন সংঘাত তৈরির পথ তৈরি হয়। তাই চীন ও উত্তর কোরিয়া সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে একমত হয়েছে।
এই বৈঠক সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের তিন সপ্তাহ পর অনুষ্ঠিত হল। কিম এবং শি চীনের স্বাধীনতা দিবস এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উদযাপনের জন্য বেইজিংয়ে একটি বিশাল সামরিক প্যারেডে অংশ নিয়েছিলেন, যেখানে অন্যান্য বিশ্ব নেতাদের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও উপস্থিত ছিলেন। কিম, শি এবং পুতিনের এই যৌথ উপস্থিতি, যা এর আগে কখনো হয়নি, মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সম্ভাব্য তিন পক্ষীয় ঐক্য প্রদর্শন করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকে উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চোয়ে সোন হুই কিম শি শীর্ষ সম্মেলনের মনোভাব অনুযায়ী চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর ও উন্নত করার ইচ্ছা প্রকাশ করেছেন।
সবশেষে উভয় দেশ ন্যায়সঙ্গত ও স্থিতিশীল বিশ্বব্যবস্থা তৈরির লক্ষ্যে আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে একসাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে, যা মার্কিন একতরফা আধিপত্যবাদকে হুমকিতে ফেলবে।